সকল নাগরিক আইনের দৃষ্টিতে সমান এবং আইনের সমান আশ্রয় লাভের অধিকারী বলা আছে 27 নম্বর অনুচ্ছেদে। রাষ্ট্র ও গণজীবনের সর্বস্তরের নারী পুরুষের সমান অধিকার লাভ করিবেন বর্ণিত আছে 28(2) নম্বর অনুচ্ছেদে। রাষ্ট্র পরিচালনার মূলনীতি বর্ণিত আছে 8 নম্বর অনুচ্ছেদে। প্রজাতন্ত্রের রাষ্ট্রভাষা বাংলা বলা আছে 3 নম্বর অনুচ্ছেদে। রাষ্ট্রধর্ম ইসলামের কথা বলা হয়েছে 2-এর ক নম্বর অনুচ্ছেদে। বাংলাদেশের সরকারি কর্ম কমিশন গঠিত হয় 137 নম্বর অনুচ্ছেদ অনুযায়ী। বাংলাদেশের প্রথম প্রধান নির্বাচন কমিশনার বিচারপতি মোহাম্মদ ইদ্রিস। নির্বাচন সম্পর্কে জাতীয় সংসদের বিধান প্রণয়নের ক্ষমতা উল্লেখ আছে 124 নম্বর অনুচ্ছেদে। ভোটার তালিকার বিধান বর্ণিত আছে 121 নম্বর অনুচ্ছেদে। সুপ্রিম কোর্টের ডিভিশন দুটি, আপিল বিভাগ ও হাইকোর্ট বিভাগ।